নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে মূলো শাক ভাজার একটা রেসিপি শেয়ার করব। গরম ভাতের সঙ্গে এভাবে মূলো শাক বানালে খুব ভালো লাগে খেতে। যারা মূলো শাক খেতে পছন্দ করেন না তারাও এভাবে বানিয়ে দিলে খুব সুন্দর করে গরম ভাতের সঙ্গে খেয়ে নেবে। এখন শীতকাল, খুব ফ্রেশ মূলো পাওয়া যাচ্ছে। আমি এখানে সাদা মূলো নিয়েছি, আপনারা আপনাদের কাছে লাল মূলো থাকলে যে মূলোই আছে সেটাই নিয়ে নেবেন। মূলো থেকে পাতাগুলো বা শাকগুলো আলাদা করে নিলাম। তাজা মূলো এখন খুব সুন্দর বাজারে পাওয়া যায়। মূলোর থেকে যে মোটা বা বড় যে পাতাগুলো সেগুলো আলাদা করে নেব। বড় বড় পাতাগুলো একটু কেটে বাদ দিয়ে দেবো, আলাদা করে নেব। ভেতরের নরম মোলায়েম ছোট ছোট যে পাতাগুলো ওগুলো নিয়ে নেব। বড় পাতাগুলো আলাদা করে নিলাম। সবগুলো থেকে এভাবে ভেতরের নরম নরম মোলায়েম কচি পাতাগুলো নিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে কুচি করে কেটে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। 10 থেকে 15 মিনিটের মতো এটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। প্লেন জল দিয়ে দিলাম এটা। গ্যাস অন করে কড়াই বসিয়ে মূলো শাকটা দুবার তিনবার জল পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রয়োজন মতো জল দেবো আর অল্প একটু নুন দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে অনেকে গ্যাসের সমস্যা থাকে, সেটা থাকবে না। আর যে একটু পেস্টিসাইড আর ইউরিয়া যেসব আজকাল দেওয়া হয় সেটাও অনেকটা কেটে যাবে। ঢাকা দিয়ে এটা ভাপিয়ে নিয়েছি। অনেকে মূলো খেলে গ্যাসের সমস্যা হয়, এভাবে যদি ভাপিয়ে জলটা ফেলে দেওয়া হয় তাহলে সেটা অনেকটা কেটে যায়। একটা বড় স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম মূলো শাক থেকে। আর আজকাল শাক সবজির মধ্যে খুব বেশি পেস্টিসাইড, ইউরিয়া এগুলো ইউজ করা হয়, তো ভাপিয়ে নিলে তার এফেক্টটা অনেকটা কমে যায়। জলটা ঝরিয়ে নিয়েছি শাক থেকে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে এখানে আমি সর্ষে ফোড়ন দিলাম।
সর্ষের সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে শাক যেটা ভাপিয়ে রেখেছিলাম মূলো শাক, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা ভেজে নেব। 15 থেকে 20 সেকেন্ডের মতো এটা ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সময় একটু মাথায় রাখতে হবে, ভাপানোর সময়তেও অল্প একটু নুন দিয়েছিলাম, সেটার কথা চিন্তা করেই নুনটা দিতে হবে। নুন দিয়ে আর একটু ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে, একটু ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ভালো করে একটু নাড়িয়ে নেব। লো ফ্লেমে এভাবে ভেজে ভেজে শাক করলে শাকের টেস্টটা খুব সুন্দর আসে। কাঁচা লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য, গন্ধের জন্য দিয়েছিলাম, ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। একটা মিক্সি জারের মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে প্রথমে এটা শুকনো একটু ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষে কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এরকম হয়েছে দেখুন। একটা বাটির মধ্যে এটা ঢেলে নিলাম। পেস্টের ঘনত্বটা এরকম রেখেছি। আপনাদের যদি অম্বলের সমস্যা থাকে সেক্ষেত্রে এটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে অম্বলের সমস্যাটা অনেকটা কেটে যাবে। ওই পেস্ট থেকে আমি 2 চামচের মতো পেস্ট শাকের মধ্যে দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কার 2 চামচ পেস্ট দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা সমস্ত শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম।
অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। সর্ষে দেওয়ার পরে, সর্ষের পেস্টটা দেওয়ার পর আর বেশিক্ষণ এটা রান্না করব না, হয়ে গেছে। গরম গরম মূলো শাক ভাজা হয়ে গেছে। খুব ভালো লাগে এভাবে মূলো শাক ভাজাটা করলে। যারা মূলো শাক ভাজা খেতে পছন্দ করেন না, মূলো শাক খেতেই পছন্দ করেন না, তাদেরকে এভাবে বানিয়ে দিলে খুব সুন্দর করে খেয়ে নেবে। মূলো শাক একটু লো ফ্লেমে ভাজা ভাজা করে একটু সর্ষে বাটা দিয়ে নামিয়ে নিলে খুব সুন্দর হয় খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমরা অনেক সময় মেইন তরকারি হয়ে যায়, বড় বড় তরকারি হয়ে যায়, সামনের পাতে গরম ভাতের সঙ্গে সামনের পাতে কী খাবো ভাবতে থাকি, তখন আপনার কাছে যদি এরকম মূলো শাক থাকে, এইভাবে লো ফ্লেমে ভেজে ভেজে সর্ষে বাটা দিয়ে একটু নামিয়ে নিলে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে শীতে। আর আমরা এমনি সবাই জানি শীতে সমস্ত শাক সবজি খাওয়া খুবই দরকার স্বাস্থ্যের জন্য। এভাবে একবার মূলো শাক বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আজ আমি আপনাদের সঙ্গে মূলো শাক ভাজার রেসিপি শেয়ার করলাম। সর্ষে, অল্প একটু সর্ষে বাটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।